আমরা অনেকেই চিতই পিঠা তৈরি করি, কিন্তু পিঠাগুলো পারফেক্টভাবে ফোলে না। আজকের রেসিপিটা তাদের জন্য। আসসালামু আলাইকুম, আমি রেনেসা। আজ আপনাদেরকে দেখাবো পারফেক্ট চিতই পিঠা রেসিপি। নিয়ে নিচ্ছি তিন কাপ পরিমাণ চাউলের গুঁড়া। এখন দিয়ে নেব স্বাদ মতো লবণ। লবণটাকে আমি চাউলের গুঁড়ার সাথে হাতের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আগে থেকে আমি পানি কুসুম গরম করে রেখেছি। সেই কুসুম গরম পানি এখানে অল্প অল্প করে দিয়ে আজকের এই চিতই পিঠার ব্যাটারটা তৈরি করে নেব। পানিটা কিন্তু একেবারেই একবারে দেওয়া যাবে না। আমি যেভাবে পানিটা দিয়ে এই ব্যাটারটা তৈরি করব, আপনারাও চেষ্টা করবেন সেভাবে ব্যাটারটা তৈরির জন্য। অল্প একটু পানি দিয়ে কিন্তু আমি হাত দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এভাবেই অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করলে তাহলেই পারফেক্ট চিতই পিঠার ব্যাটার তৈরি করে নেওয়া যাবে। অবশ্যই আপনারাও পরিমাপ বুঝে কিন্তু এই পানিটা দিয়ে নেবেন। আর দেখতেই পারছেন আমি কিভাবে করে অল্প অল্প পানি দিতেছি। খেয়াল রাখতে হবে অবশ্যই কিন্তু পানিটা কুসুম গরম হতে হবে। কুসুম গরম পানি দিয়ে আমি এভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। একটা চামচের সাহায্যে আমি দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা কীরকম হবে। তাহলে আপনারাও খুব সহজে চাউলের গুঁড়া দিয়ে পারফেক্ট চিতই পিঠা তৈরি করে নিতে পারবেন। এখন চলে যাব আমি পিঠাগুলা তৈরির জন্য। গরম লোহার কড়াইয়ে আমি প্রথমে কিন্তু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে পিঠাগুলা খুব সহজে উঠে আসে। আর যখন এই তাওয়া থেকে ভাপ উঠতে শুরু করবে তখনই কিন্তু ব্যাটারটা দিয়ে নিতে হবে।
সবগুলা ব্যাটার আমার দিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। দুই থেকে তিন মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। আর দেখতে পারছেন কতটা ফুলে উঠেছে আজকের চিতই পিঠাগুলা। এটা কিন্তু খুব সহজেই উঠে আসবে, কারণ আমি তেল ব্রাশ করে নিয়েছি। এই পিঠাগুলো উঠিয়ে সেমভাবে আমি আবারও পিঠা তৈরি করে নেব। আমার আজকের এই চিতই পিঠা রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই জানাবেন। আর যেহেতু এটা আমার নতুন চ্যানেল, আর নতুন চ্যানেলে আপনাদের মাঝে আমি চেষ্টা করছি নিত্য নতুন রেসিপিগুলো শেয়ার করার জন্য। আপনাদের যদি কোনো রেসিপি দেখার ইচ্ছে থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি সেই রেসিপি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। সেমভাবে পিঠাগুলোও কিন্তু তৈরি হয়ে গেছে, এগুলোও আমি উঠিয়ে নিচ্ছি। সবগুলা চিতই পিঠা আমি তৈরি করে নিয়েছি। সাথে ধনিয়া পাতার চাটনি বানিয়ে নিয়েছি। এই চাটনিটা আমি ধনিয়া পাতা আর কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচ, লবণ এবং সরিষার তেল সবগুলো একসাথে পেস্ট করে নিয়েছি। খেতে কিন্তু অনেক মজা লাগছে। ধনিয়া পাতা দিয়ে চিতই পিঠার টেস্ট আপনারা যারা খেয়েছেন তারা কিন্তু জানেন যে কতটা লোভনীয় এবং টেস্টি হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো ইনশাল্লাহ আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ। Thanks for watching. দয়া করে খাবার নষ্ট করবেন না, please don't waste food.